Sewing Rooom ( সেলাই ঘরের) পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকে আপনাদের মাঝে একটি প্যান্ট কাট সালোয়ার কিভাবে কাটিং করতে হয় সেটি আজকে দেখাবো। তো আমি এখানে দুই গজ চার গিরা কাপড় নিয়েছি। তো প্রথমে আমরা এখানে দুই ইঞ্চি রাবারের ঘরের জন্য দাগ টেনে নেব। এখানে স্কেলের সাহায্যে আমরা মার্জিনটি করে নিচ্ছি। এখন আমরা হাইয়ের মাপটি বের করে নেব। মোটা মানুষ যেহেতু, এই জন্য আমি কলি দিব। এখানে আমি ষোলো ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি, ষোলো ইঞ্চি। তো এখানে আমরা হিপের জায়গাটি মার্জিন করে নিচ্ছি। তারপরে আমরা এখন পায়ের নিচের অংশে মোহরি যতটুকু দিব সে অনুযায়ী ঢলা আমাদের রাখতে হবে। এখানে রাবারের ঘরটি আমি বাদ দিয়ে আমাকে ঝুলটি নিতে হবে যে আমাদের পায়জামার লং কতটুকু হবে সে অনুযায়ী আপনারা কম বেশি করতে পারবেন। তো আমার এখানে চল্লিশ সাইজ হচ্ছে। তো আমি চল্লিশ থেকে এখানে তিন ইঞ্চি কাপড় বেশি বাড়তি রেখেছি, কারণ মুড় দেওয়ার জন্য নিচে। এখানে আমরা দাগ টেনে নিচ্ছি। এখানে আড়াই ইঞ্চি আমরা এখানে ডাউন করে কেটে নিতে হবে। আর মাঝখানে আমার সাত ইঞ্চি, আমার সেলাই করে ছয় ইঞ্চি টিকবে, সে অনুযায়ী আমাকে কেটে নিতে হবে। তো এখানে আমরা কলি যেখানে মানে হিপ যেখান থেকে পায়ের মোহরি সেখান থেকে আমরা মার্জিনটি করে নিলাম, একটি কাটিংয়ের জন্য আর একটি সেলাইয়ের জন্য। এখানে আমাদের মোহরিটির মুড় হবে, নিচের বাকি অংশটি আমাদের নিচে সেলাই করে দিতে হবে। এটি আমরা মার্জিন করে নিচ্ছি কতটুকু ডাউন করব। আড়াই থেকে তিন ইঞ্চির মধ্যে আপনারা ডাউন করবেন, তা না হলে ফিটিং হবে না। তো এখন আমরা কাটিং করে নেব। তো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। ভালো লাগলো কিনা সেটা আমাকে কমেন্ট করে জানাবেন।
এখানে আমাদের মুহুরির জন্য মুড় দিতে হবে, সেলাই করে দিতে হবে। তো আমার প্যান্ট কাটিং করা এই যে হয়ে গেল। এখন আমরা কলিটি কিভাবে কাটতে হবে সেটি আপনাদের দেখাচ্ছি। বেঁচে যাওয়া কাপড়টি আমরা এখানে দু ডবল কাপড় নিয়েছি। তো এখানে আমাদের কনাটেভাবে অ্যাঙ্গেল করে কেটে নিতে হবে। আট ইঞ্চিতে আমরা কেটে নিচ্ছি। এপাশে আমাদের চার ইঞ্চি আর ওপাশে আট ইঞ্চি, বুঝতে পারতেছেন। এই যে দেখুন চার ইঞ্চি, এপাশে আমার আট ইঞ্চি। তো আপনারা তো বুঝ যারা নতুন অবশ্যই দেখে নেন কোথায় কলিটি লাগাতে হবে। এই যে এভাবে করে দুই সাইডে আমরা এইভাবে করে লাগিয়ে নেব। অনেক সুন্দর হয়েছে অল্প সময়ে প্লাজো কাটিং। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।